আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, পিসফুল টিভির পক্ষ থেকে। দর্শক, নিউজটা গত কয়েকদিন পুরনো হয়ে গেছে, এরপরেও আমাকে কথা বলতে হচ্ছে, কারণ আপনারা অনেকেই আমাকে অনুরোধ করেছেন যে এত বড় একটি সমাবেশ হয়ে গেল, কিন্তু আপনি এ ব্যাপারে কোনো ভিডিও উপস্থাপন করেননি। আসলে এত বেশি ব্যস্ততা যে কোনোভাবেই সময় বের করা সম্ভব হচ্ছে না। তো যাই হোক, এরপরেও আপনাদের অনুরোধ রক্ষার্থে আমি আজকে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে জাতীয় মহাসমাবেশটি অনুষ্ঠিত হয়েছে এটার উপরে কিছু কথাবার্তা বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে এটি সবচেয়ে ব্যয়বহুল একটি সমাবেশ হয়েছে, এটা নিয়ে মানব জমিন রিপোর্ট করেছে। তবে বেশি ভালো হতো যদি তারা বাংলাদেশের সবচেয়ে বড় সমাবেশ এটি, এইটা নিয়ে একটা রিপোর্ট করতেন, সেটি বেশি ভালো হতো। তো যাই হোক, তারা এটিকে ব্যয়বহুল ইতিহাসের ব্যয়বহুল সমাবেশ হেডলাইন দিয়ে একটা নিউজ করেছে, এই জন্য মানব জমিনকে ধন্যবাদ। তবে ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ হেডলাইন দিয়ে একটি রিপোর্ট করলে আমরা খুশি হতাম। তো যাই হোক, এই যে একটা সমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল, এখানে বলার অনেকগুলো পয়েন্ট আছে। প্রথম পয়েন্ট হচ্ছে যে সোহরা সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামী একটা সমাবেশ করেছে, বা সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর সমাবেশ করতে পারা, এটি একটি বড় বিজয় জামায়াতে ইসলামীর জন্য। কেন? যেহেতু জামায়াতে ইসলামীকে একটা ট্যাগ লাগানো হয়, একটা তকমা দিয়ে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে যে তারা স্বাধীনতা বিরোধী, তারা রাজাকার, আলবদরের দল ইত্যাদি ইত্যাদি, যোদ্ধা অপরাধী, মানবতা বিরোধী অপরাধী, এরকম নানান ট্যাগ লাগিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু বাস্তবতা হলো যারা দমানোর চেষ্টা করেছে তারাই অনেকটা নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু জামাতেরই বরং উত্থান হয়েছে। দমানো তো যায়নি, বরং জামাতের উত্থান হয়েছে।
তো যারা জামাতকে এই সমস্ত তকমা লাগায়, জামাতের এই সমাবেশের মাধ্যমে তাদের কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে ভিতরটা। কিভাবে? সোহরাওয়ার্দী উদ্যানেই কিন্তু বাংলাদেশের প্রথম স্বৈরাচার বাংলাদেশটাকে স্বাধীন করার আগে যে ঐতিহাসিক ভাষণটা শেখ মুজিব দিয়েছিলেন, সেটা কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে, তখন রেসকোর্স ময়দান বলা হতো। তো এই সোহরাওয়ার্দী উদ্যানের সাথে আওয়ামী লীগের কিংবা স্বৈরাচারদের অথবা বাংলাদেশ নামক রাষ্ট্রটা স্বাধীন হওয়ার ক্ষেত্রে এটা বলতে পারেন যে বাংলাদেশের মানুষের সংস্কৃতি, বাংলাদেশের মানুষের স্বপ্নের সাথে এই সোহরাওয়ার্দী উদ্যান জড়িত। তো এখানে জামায়াতে ইসলামী সমাবেশ করবে বা করেছে এবং সেই সমাবেশটা ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে এবং ব্যয়বহুল সমাবেশ। আরও একটা বিশেষণ যোগ করা যায়, সেটি হচ্ছে যে তথ্য প্রযুক্তির মানে আধুনিক যে ব্যবহার, এটা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো সমাবেশে হয়েছে কিনা আমার জানা নেই। তথ্য প্রযুক্তি ব্যবহারের দৃষ্টিকোণ থেকে হলেও আধুনিক যন্ত্রপাতি ব্যবহার বা একেবারে আধুনিক একটি সমাবেশের সাথে যদি আপনি তুলনা করতে চান, তাহলে এই সমাবেশটি ওই দৃষ্টিতে ইতিহাসের সবচেয়ে আধুনিক একটি সমাবেশ, তথ্য প্রযুক্তির সবচেয়ে বেশি ব্যবহার এখানে হয়েছে, সেটাও বলা যায়। তো এই যে জামায়াতে ইসলামীর সব দিক দিয়ে একটা জয় জয়াকার, মানে এক ধরনের নীরব দখল, নীরব উত্থান, মানে সোহরাওয়ার্দী উদ্যান অনেকটা আওয়ামী লীগের আওয়ামী লীগারদের কাছ থেকে জামায়াতে ইসলামী দখল করে নিয়েছে, একটা নীরব মানে দখলদারিত্ব তারা এই প্রোগ্রামের মাধ্যমে জানান দিয়েছে, সেটাই তারা বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু কিছু বলতে পারতেছে না। তো এর মধ্যে বিএনপিরও কিছু যারা আওয়ামী দোসর আছে বা ভারতের রয়ের এজেন্ট হিসাবে যারা বিএনপিতে ঘাপটি মেরে আছেন, তাদেরও কিন্তু জ্বলতেছে। তো সব মিলিয়ে এইটা হলো আওয়ামী বাকশালী বা স্বৈরাচারদের জন্য একটা জামাতের বড় আঘাত, যে এর মানে সোহরাওয়ার্দী উদ্যানের মতো একটা জায়গায় জামাত ইসলামী শুধু প্রোগ্রাম করে নাই, শুধু সমাবেশ করে নাই, ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশটি করেছে, ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সমাবেশটি করেছে এবং ইতিহাসের বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে সবচেয়ে বেশি প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে হয়েছে, সবচেয়ে আধুনিক সমাবেশ করা হয়েছে, এটাও ইতিহাসের এক সাক্ষী। তো এই দৃষ্টিকোণ থেকে তাদের জ্বলে যাচ্ছে। তো তারা এই জায়গায় এই মানে তাদের যে ভিতরটা জ্বলে যাচ্ছে, এইটা তারা একটু ধামাচাপা দেওয়ার জন্যে একটা মানে তাদের একটা দৃষ্টিভঙ্গি বা তাদের একটা বলতে পারেন ন্যারেটিভ তারা সামনে নিয়ে এসছে। সেটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের সমাবেশে জামাতের আমিরের উপরে গজব নাজিল হয়েছে। <laughs> কিভাবে ওই যে জামাতের আমির বক্তব্য দিতে গিয়ে দুই দুইবার মাথা ঘুরে পড়ে গেলেন বা বেহুশ হয়ে পড়ে গেলেন, এটা মানে বাকশালীদের পক্ষ থেকে গজব আসছে আর কি। <laughs> এনিওয়ে, তো যাই হোক, এটা নিয়ে আমি পরে আলোচনা করব। প্রথমত যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে আমাদের তথাকথিত আওয়ামী দোসর সুশীল যারা, তারা দেখবেন যে আমরা যারা মানে প্র্যাকটিসিং মুসলিম, এই প্র্যাকটিসিং মুসলিমদের মধ্যে ধরেন একটা বিশাল অংশ হলো মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড। যেমন আমি আলিয়া মাদ্রাসার ছাত্র ছিলাম, কলেজে অবশ্য কিছুদিন লেখাপড়া করেছি। এরপরে কওমি অঙ্গনের ছাত্র শিক্ষকরা আছেন, সব মিলিয়ে কওমি এবং আলিয়া এই দুই, এটা একই ধারার মধ্যে দুইটা শিক্ষা ব্যবস্থা আর কি। তো এই শিক্ষা ব্যবস্থা থেকে আমরা যারা আসছি আমাদের অংশটাই অনেক বড়। আবার যারা কলেজ ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করে এসছেন বটে, কিন্তু ইসলামী ভাবধারার রাজনীতির সাথে জড়িত বা নিজের জীবনটাকে তিনি তারা ইসলামী ভাবধারায় পরিচালনা করার চেষ্টা করে, তারাও প্র্যাকটিসিং মুসলিম। তো এই সুশীলরা বলার চেষ্টা করে যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে আপগ্রেড করা দরকার। কেন? ওরা সে কেলে, ওরা ওদের শিক্ষা ব্যবস্থা, ওদের লেখাপড়া, ওদের চালচলন, ওদের কথাবার্তা, ওদের মেন্টালিটি সব সেকেলে। এই যুগের সাথে তারা কোনোভাবে তাল মেলে তাল মিলিয়ে চলতে পারে না। এই যুগে মানে তারা বাংলাদেশে থাকা মানে বাংলাদেশকে আরো পিছনে ঠেলে দেওয়া, বাংলাদেশ আরো পিছিয়ে পড়ে যাওয়া, এইরকম ধরনের মেন্টালিটি নিয়ে তার টকশোতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাবেশে কথাবার্তা বলার চেষ্টা করে। কিন্তু আপনি দেখুন যে জামাতের শুধু এই সমাবেশ না, জামাতের এই সমাবেশের আগে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমাদের জুলাই অভ্যুত্থানকে নিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেছে বিভিন্ন জায়গায় শিবিরের ব্যানারে। সেই প্রোগ্রামগুলোও কিন্তু খুবই মানে স্ট্যান্ডার্ড প্রোগ্রাম ছিল এবং সেখানেও আধুনিকতার ছোঁয়া ছিল, যেটা অন্যান্য ছাত্র সংগঠন দেখাতে পারেনি, যারা নিজেদেরকে আধুনিক ছাত্র সংগঠন হিসেবে দাবি করে। সেই তুলনায় অন্যান্যদের থেকে যথেষ্ট আধুনিক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিংবা জামাত ইসলামী। তো আপনি দেখেন যে বিষয়টা এমন না যে পাঁচ বছর আগে বিএনপি বা অন্যান্য আধুনিক যে দল তারা সমাবেশ করেছিল, গত পাঁচ বছর আর কোনো সমাবেশ করে নাই। এই জন্য আধুনিক যে তথ্য প্রযুক্তি বা প্রযুক্তির যে ব্যবহার, এটা তারা করতে পারে নাই। সামনে যারা সামনে তারা যদি কোনো প্রোগ্রাম করে তখন করবে, বিষয়টা তো এরকম না। মানে জুলাই অভ্যুত্থানের পরে বা জুলাই অভ্যুত্থানের আগেও বিএনপি অনেক সমাবেশ করেছে, ছাত্রদল সমাবেশ করেছে, যুবদল সমাবেশ করেছে, কিন্তু কোনো সমাবেশই কোনো সমাবেশেই এতটা তথ্য প্রযুক্তির ব্যবহার ছিল না, কোনো সমাবেশেই এতটা আধুনিক আধুনিকতার ছোঁয়া আমরা দেখতে পাইনি। কিন্তু সেই তুলনায় জামায়াত ইসলামের এই প্রোগ্রামটা ছিল আসলেই আধুনিকতার ছোঁয়ায় পরিপূর্ণ। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে তারা যে একটা ইসলামের আদলে একটা প্রোগ্রাম করতে পেরেছে, অবশ্যই জামাত ইসলামীকে সাধুবাদ দেওয়ার দরকার এবং দেওয়া উচিত। তাদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। আপনি দেখেন, প্রোগ্রাম শুরুর আগে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, কিন্তু সেখানে গান ছিল, নাটিকা ছিল, বিভিন্ন কিছু ছিল, কিন্তু মানে বাদ্যযন্ত্র ছাড়া বাদ্যযন্ত্র ছাড়াও যে মানে যাত্রা হতে পারে বা নাটক হতে পারে, বাদ্যযন্ত্র ছাড়াও যে গান হতে পারে এবং সেই সাংস্কৃতিক অনুষ্ঠান যে মন কাড়ার মতো হতে পারে, সেটা কিন্তু তারা বাংলাদেশের জনগণকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং এই প্রোগ্রাম, এই সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু আধা ঘন্টা হয় নাই, একটা লম্বা সময় ধরে, প্রায় দুই ঘন্টা ধরে, আমি যদি ভুল বলে না থাকি, মানে বারোটার থেকে শুরু করে সমাবেশ অনুষ্ঠান শুরুর আগ পর্যন্ত, মাঝখানে জোহরের নামাজের বিরতি ছিল, তো প্রায় দু ঘন্টা এই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এবং এখানে বিভিন্ন শিল্পী গোষ্ঠীরা এসে পারফর্ম করেছে। সুতরাং বাদ্যযন্ত্র ছাড়া যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেটা কিন্তু এই সমাবেশের মাধ্যমে তারা বাংলাদেশের জনগণকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ওই তথাকথিত সুশীল যারা যারা মানে আমাদেরকে সেকেলে বলে, আমরা আমাদেরকে ব্যাকডেটেড বলে, তাদের কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আর একটা মজার বিষয় হলো, আপনি লক্ষ্য করেছেন যে এখানে যারা বিড়ির ব্যবসায়ী ছিল, সিগারেটের ব্যবসায়ী ছিল, বিএনপি সমাবেশ হোক, আওয়ামী লীগের সমাবেশ হোক বা জাতীয় পার্টির সমাবেশ হোক, এই সমস্ত সমাবেশে কিন্তু তাদের রমরমা ব্যবসা হয়। কিন্তু জামাতের এই সমাবেশে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ছিল। কেউ কেউ বলছেন পনেরো লাখ মানুষ, কেউ বলেছেন দশ লাখ মানুষ, একেবারে যারা মিডিয়া কর্মী তারাও লেস দ্যান ফাইভ লাখ বলে নাই, পাঁচ লাখের উপরে। তো সংখ্যা যাই হোক, এটা যে ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ ছিল তাতে তো কোনো সন্দেহ নাই, তাই না? তো যেখানে লাখ লাখ মানুষ, সেখানে বিড়ির ব্যবসায়ীদের কোনো ব্যবসায়ী হয় নাই। তারা নিজেরাই অভিযোগ করেছে যে আমরা এখানে এসে আমাদের লস হয়েছে, এই জামাতের কর্মীরা কেউ বিড়ি খায় না, সিগারেট খায় না। তো এটা তো একটা নৈতিক বিজয়। মানে আমরা আগেই জানতাম যে জামাতের কর্মীরা, নেতাকর্মীরা এই এই জাতীয় নেশাদ্রব্য পান করে না, বিড়ি সিগারেট খায় না, এটা আগেই আমরা জানতাম। কিন্তু আনুষ্ঠানিকভাবে দেশের জনগণকে জানিয়ে দেওয়া গেল যে জামাতের নেতাকর্মীরা বিড়ি সিগারেট খায় না। তো এটা মানে বাংলাদেশের ইতিহাসে জামাতের একটা নৈতিক বিজয়। এরপরে আপনি খেয়াল করেছেন যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জামাতের কর্মীরা এই সমাবেশে এসছে। যারা আসছে প্রত্যেক কর্মী বা নেতা দূর দূরান্ত থেকে যারা আসছেন, প্রত্যেকের মিনিমাম এক হাজার টাকা খরচ হয়েছে। অর্থাৎ নিজের টাকা খরচ করে, নিজের টাকায় খাওয়া দাওয়া করে তারা এই সমাবেশে এসে এনজয় করেছে, এই সমাবেশকে সফল করার ক্ষেত্রে সহযোগিতা করেছে। একই সমাবেশ যদি বিএনপি করত বা আওয়ামী লীগ করত বা জাতীয় পার্টি করত, সেখানে দেখতেন যে ভাড়াটিয়া লোক পাওয়া যাইত। তারপরে শুধু ভাড়াটিয়া লোক মানে পাওয়া যাওয়া বিষয় না, মানে তাদেরকে আসার খরচ তো দেওয়া হতোই, আরও যাওয়ার সময় তাদেরকে মানে মাহিনা দেওয়া হতো, পারিশ্রমিক দেওয়া হতো, পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক, অতীত আমরা দেখেছি। কিন্তু আমরা এখানে উল্টা চিত্র দেখলাম। জামাতের একজন কর্মীও আপনারা, আপনাদের মিডিয়া কর্মীরা, আমাদের মিডিয়া কর্মীরা একজন কর্মীকেও খুঁজে পায়নি যে কর্মীর আসা যাওয়ার খরচ জামাত ইসলামী বহন করেছে এবং তার খাওয়া খরচ সবকিছু জামাত ইসলামী বহন করেছে এবং যাওয়ার সময় তাকে এক হাজার বা পাঁচশো টাকা মাহিনা দিয়েছে, পারিশ্রমিক দিয়েছে। একজনকেও পাওয়া যায় নাই। আমাদের সাংবাদিকেরা কিন্তু তন্ন তন্ন করে অনেকের সাক্ষাৎকার নিয়েছে। তারা নিজের টাকা খরচ করে বাস ভাড়া করে, মানে যানবাহন ভাড়া করে এই প্রোগ্রামে আসছে এবং খাবারের খরচটা পর্যন্ত তারা তাদের নিজের, এক টাকাও জামাত ইসলামী তাদেরকে দেয়নি। তো বুঝতেই পারছেন যে একেবারে খাঁটি জামাতের কর্মীরা এখানে এসছেন, যাদের দুনিয়ার প্রতি কোনো লোভ নাই, একেবারে নির্লোভ, ইসলামের জন্য নিবেদিত প্রাণ, একেবারে খাঁটি প্র্যাকটিসিং মুসলিম, একেবারে খাঁটি জামাতের কর্মী এই সমাবেশে এসছে। এটা তো দিবালোকের মতো পরিষ্কার। কিন্তু অন্যান্য সংগঠন, I mean Awami League, B N P, জাতীয় পার্টি যদি এই জাতীয় সমাবেশ করত, তাহলে সেখানে দেখতেন যে ভাড়াটিয়া লোক আসতো, তাদের আরও থাকা খাওয়ার খরচ দেওয়া হতো, আসা যাওয়ার খরচ দেওয়া হতো, আরও মাহিনা দেওয়া হতো। এটা আমরা দেখতাম। বিড়ির ব্যবসা রমরমা হতো, সেখানে বাদ্যযন্ত্র সহ গান গান বাজনা হতো, নামাজ কালামের কোনো বালাই থাকতো না। সমাবেশের মাঝেও যে মানে নামাজ আদায় করা যায়, নামাজ সমাবেশ মানেই যে নামাজ পড়ার সময় নাই বা সময় নষ্ট হবে, এটাও কিন্তু তারা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন যে প্র্যাকটিসিং মুসলিম হলেও সমাবেশ করা যায় এবং সেটা সফল সমাবেশ করা যায়। এখানে জোহরের নামাজ পড়া হয়েছে, এখানে আসরের নামাজ পড়া হয়েছে। অতএব নামাজ বাদ দিয়ে সমাবেশ নয়, সেটাও তারা প্রমাণ করেছে। এছাড়াও আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে তারা যে যেটা যেটা বলতে চাচ্ছে যে আমিরে জামাত বক্তৃতা দেওয়ার সময় দুই দুইবার মাথা ঘুরে পড়ে গেলেন বা বেহুশ হয়ে পড়ে গেলেন, এটা মানে জামাতের আমিরের উপর গজব নাজিল হয়েছে, কারণ সোহরাওয়ার্দী উদ্যান তো তাদের, মানে তারা দাবি করে যেটা তো আমাদের, তো এখানে জামাত সমাবেশ করতে গেছে, গজব নাজিল হয়েছে, এটা তারা মনে করতেছে। তো আসলে বাস্তবতা হলো, আমি যেটা বলতে চাচ্ছি, জামাতের আমির তিনি বেহুশ হয়ে দুই দুইবার পড়ে গেছেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। খেয়াল করেছেন কিনা, মানে কতটা চেইন অফ কমান্ড। আপনি দেখেন, তাদের সর্বোচ্চ নেতা, এত বড় একটি রাজনৈতিক দলের আমির, প্রেসিডেন্ট, সভাপতি, তিনি মঞ্চে বেহুশ হয়ে পড়ে গেলেন। বাইরের থেকে কিন্তু মনে হচ্ছিল যে হার্ট অ্যাটাক করেছে, হয়তো উনি আর বেঁচে ফিরবেন না। আমি ওই সময় আমার জবে যাচ্ছিলাম এবং নিজে ড্রাইভ করছিলাম, যদিও এটা রিস্কি ছিল, কিন্তু ওই যে আবেগ, দেখলাম যে আপনার আমার গাড়িতে একটা ফোনদানি আছে বা ফোন হোল্ডার আছে, ওখানে লটকিয়ে আমি লাইভ সম্প্রচার দেখতে দেখতে ড্রাইভ করছিলাম আর জবে যাচ্ছিলাম। তো যখন উনি পড়ে গেলেন, সত্যি কথা বলতে কি আমিও আবেগে আপ্লুত হয়ে গেলাম এবং এক ধরনের বিপদ আসার সম্ভাবনা আমারও প্রায় তৈরি হয়েছিল, কারণ আমি মানে আমার মাইন্ডসেটটা পুরাটা ওই সমাবেশের মধ্যে চলে গেছে। আমি যে ড্রাইভ করছি, এই মাইন্ডসেটটা হঠাৎ করে আমার তৈরি হলো যে আমি তো ড্রাইভ করছি। এটা যদিও রিস্কি ছিল, এটা আমার করা উচিত হয়নি, আমি আপনাদেরকে বলছি, বাট ওই যে বললাম আবেগ। তো যখন উনি পড়ে গেলেন তখন আমার কাছেও মনে হচ্ছিল যে বোধহয় উনি আর বেঁচে ফিরবেন না। তাও পরপর দু দুবার, দ্বিতীয়বার তো একেবারে নিশ্চিতই হয়ে গেলাম যে না, এইবার আর সে ফিরল না। তো এই যে পরিবেশ, এইরকম একটা মানে হৃদয় হৃদয় বিদারক ঘটনা ঘটার পরও লাখ লাখ জামাতের নেতাকর্মী, শিবিরের নেতাকর্মী কেউ নিজের জায়গা থেকে এক চুল পরিমাণ সরে নাই। শুধুমাত্র মানে আমাদের অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ভাইয়ের একটা নির্দেশনা, যে যে জায়গায় স্ব স্ব স্থানে যে যেভাবে আছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন, কেউ নড়াচড়া করবেন না, স্ব স্ব জায়গায় অবস্থান করুন, আমরা এখানে আছি, আমিরে জামাতের সেবা শুশ্রূষার বিষয় আমরা দেখছি, আপনারা কেউ বিচলিত হবেন না, যে যেখানে আছেন যেভাবে আছেন নড়াচড়া করবেন না, আপনার অবস্থানে আপনি অটুট থাকুন, ওখান থেকে নড়াচড়া করবেন না। এই যে একজনের একটা নির্দেশনা, লাখ লাখ মানুষ শুনলো এবং ফলো করলো, এই কমান্ডটা তারা শুনলো। কিন্তু যদি এই একই ঘটনা ধরে নেন, এই সমাবেশটা যদি বিএনপির সমাবেশ হতো এবং এই সমাবেশে যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তারেক রহমান কিংবা চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বক্তব্য বক্তব্য দেওয়াকালে যদি এইভাবে তিনি পড়ে যাইতেন, তাহলে কি এই সমাবেশ কন্ট্রোল করতে পারতো বিএনপির নেতারা? একটা হুলস্থুল কাণ্ড হয়ে যেত। মানে দেখা যাইতো যে ওই খালেদা জিয়া পড়ে গেছেন কিংবা তারেক রহমান পড়ে গেছেন, তাকে বাঁচানোর জন্য বা তার সেবা শুশ্রূষা করার জন্য সমাবেশে যে কর্মীরা আছেন, শ্রোতারা আছেন, তারাও দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিতেন তাকে বাঁচানোর জন্য। তো এই হুলস্থুল কাণ্ডের মধ্যে দেখা যাইতো যে পাড়া খেয়েই অন্তত পঞ্চাশ ষাট জন একশো জন লোক মারা গেছে, হাজার হাজার আহত হয়েছেন। এরকম ঘটনা ঘটাটা অস্বাভাবিক না, আমরা অতীতের ঘটনার থেকে অভিজ্ঞতার আলোকে বলছি আর কি, এরকমই ঘটতো। কিন্তু জামাতের এই সমাবেশে এটা হয় নাই, এটা ঘটে নাই। এখান থেকে বিএনপি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো এখন নাই, জাতীয় পার্টি বা অন্যান্য দলের মানে শিক্ষণীয় অনেক কিছু আছে। আপনি এই দলকে সমালোচনা করেন, এই দলের বিরোধিতা করেন, তাতে তো সমস্যা নেই, কিন্তু একটা দলের ভালো দিক তো আপনি অনুসরণ করতে পারেন, আপনার দলেও আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা তো নাই। তো এটা হয় নাই। আর আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে ওই যে সবাই যার যার টাকায় খাবার কিনে বা বাসার থেকে খাবার নিয়ে এসছে, সেই খাবার তারা মানে খাচ্ছেন, কোনো হাইজাই নাই, কোনো অভিযোগ নাই। কিন্তু যদি এটা বিএনপির সমাবেশ হতো বা আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টির সমাবেশ হতো, তাহলে এই বিরিয়ানি বিরিয়ানির প্যাকেট নিয়ে মারামারি হতো, এরপরে বক্তব্য দেওয়া নিয়ে মারামারি হতো, চেয়ার ছোড়াছুড়ি হতো, মঞ্চে বসা নিয়ে চেয়ার ছোড়াছুড়ি হতো। আবার এটা যদি বিএনপির সমাবেশ হতো তাহলে হয়তো দেখা যাইতো যে মঞ্চ ভেঙে পড়ে যাচ্ছে, কারণ এত ভিআইপি, এত নেতা বিএনপির যে সবাই মঞ্চে গিয়ে দাঁড়িয়েছে, সবাইকে মঞ্চে থাকতে হবে। আপনি খেয়াল করেছেন কিনা, এত বড় মঞ্চ, এই মঞ্চের চেয়ারগুলো খালি ছিল, মঞ্চের সামনে একেবারে ফাঁকা ছিল, যেখানে মেহমানদেরকে বক্তব্য দিতে দেখা গেছে। তো সব মিলিয়ে আমরা নতুনত্ব দেখলাম। অন্যান্য দলগুলি দেখা যায় চেয়ারে বসা নিয়ে গ্রুপে গ্রুপে মারামারি, চেয়ার ছোড়াছুড়ি, বক্তব্য দেওয়া নিয়ে যে অমুককে কেন বক্তব্য দিতে দেওয়া হলো না, এখানে কিন্তু সবাইকেই বক্তৃতা দেওয়া দিতে দেওয়া হয় নাই। তো সব মিলিয়ে এখান থেকে ওই দলগুলির অনেক কিছু শিকার আছে। এরপরে যেটা বলা হচ্ছে যে এই সমাবেশটি ছিল ইতিহাসের ব্যয়বহুল সমাবেশ। এই সমাবেশটা ইতিহাসের ব্যয়বহুল সমাবেশ হওয়ার পরেও যদি এই একই সমাবেশ বিএনপি করত কিংবা আওয়ামী লীগ করত কিংবা জাতীয় পার্টি করত, এইরকম একটা সমাবেশ যদি তারা করতো, তাহলে তাদের তিন গুণ তিন গুণ খরচ বেশি হতো। কিভাবে হতো আমি আপনাকে আপনাদেরকে বুঝাই। এই সমাবেশ আঞ্জাম দেওয়ার ক্ষেত্রে একটা কমিটি নিশ্চয়ই জামাত করেছিল। তো বিএনপি, আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি যদি এই সমাবেশ করার জন্য তারাও উদ্যত হতো, তাদের তাদেরও নিশ্চয়ই কমিটি থাকতো। তো এই কমিটি এই সমাবেশের আয়োজন করতে গিয়ে দেখা দেখা যাইতো যে এখানে দলের দায়িত্বশীলরাই মানে নিজের পকেট ভারী করতো, এখান থেকে ভাগ বসাইতো। তো দেখা যাইতো যে যদি এখানে দশ কোটি টাকা খরচ হয়ে থাকে, আমি জানি না আসলে কত হয়েছে, আমি ওই প্রতিবেদনটা পড়ি নাই, তো ধরে নেন যে এখানে যদি দশ কোটি টাকা খরচ হয়ে থাকে, তো তাহলে বিএনপি বা আওয়ামী লীগ বা জাতীয় পার্টির হয়তো তিরিশ কোটি টাকা খরচ খরচ হতো। কিভাবে? যে একজন নেতার দায়িত্ব দেওয়া হয়েছে তুমি এই কাজটা করবা, সেখানে হয়তো এক কোটি টাকা খরচ ধরা হয়েছে, তো তাকে সংগঠন এক কোটি টাকা সাপোর্ট দিয়েছে, কিন্তু সেখানে সে পঞ্চাশ লাখ খরচ করতো আর পঞ্চাশ লাখ পকেট ভর্তি করতো। তো এইরকম যদি পঞ্চাশ জন নেতাকে দায়িত্ব দেওয়া হতো, ও সবাই কোনো না কোনোভাবে পকেট ভারী করত। এক। দুই হচ্ছে এই যে লাখ লাখ মানুষ, আপনি দশ লাখ বলেন, পনেরো লাখ বলেন আর পাঁচ লাখ বলেন, সংখ্যা যাই হোক, এই মানুষগুলোকে বিরিয়ানি দেওয়ার জন্য, এই মানুষগুলোকে বিরিয়ানি দেওয়ার জন্যেও কয়েক কোটি টাকা আপনার হোটেলকে দেওয়া লাগতো বিরিয়ানি কেনার জন্য। এই খরচটা অতিরিক্ত হইতো, যেটা জামাতের হয় নাই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির এই সমস্ত প্রোগ্রামগুলিতে ভাড়াটিয়ারা আসে, আবার ভাড়াটিয়া ছাড়াও বিএনপির কর্মীরা যারা আসে তাদের আসা যাওয়ার খরচ দেওয়া লাগতো, সেখানেও দেখা যাইতো যে চার পাঁচ কোটি টাকা খরচ হইতো। আবার তাদের যাওয়ার সময় প্রত্যেকের যদি পাঁচশো টাকা করে দেওয়া হইতো, সেখানেও কয়েক কোটি টাকা খরচ হইতো। তো আমি যে একটা অ্যানালাইসিস আপনার আপনাদের সামনে উপস্থাপন করলাম যে জামাতের এই সমাবেশ ইতিহাসের ব্যয়বহুল সমাবেশ হওয়ার পরেও এটা যতটা খরচ হওয়ার কথা ছিল, যতটা ব্যয়বহুল হওয়ার কথা ছিল ততটা ব্যয়বহুল হয় নাই এই সমস্ত কারণে। তো সব মিলিয়ে আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে জামায়াতে ইসলামের যে একটা উত্থান হয়েছে, জামায়াতে ইসলামের যে একটা উত্থান হয়েছে বা ইসলামপন্থীদের যে একটা উত্থান হয়েছে, এইটা হয়তো আমরা আগামী নির্বাচনের আগে মানে অগ্রিম বলতে পারছি না, বা